Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা আমি শুরু করছি রান্নাঘর থেকে, একেবারে উনুনের রান্নাঘরে চলে এসেছি। চা নিয়ে বসে গেছি, লিকার চা আর বিস্কুট। আর এইদিকে দেখো রান্নার জন্য সবজি টবজি কাটা হয়ে গেছে, বেশ কিছুটা সবজি শাশুড়ি মা কেটে দিয়েছে, বাকিটা আমি কাটলাম, কেটে রান্না করলাম। দেখো এখানে কিন্তু আমি করে নিয়েছি বিনস আলুর তরকারি, আর এইদিকে করেছি ডাল, মুসুরের ডাল করেছি পাতলা করে, আর করেছি মাছের ঝাল। তুলো সাটিং মাছটা আমরা সবাই খাই বাড়ির, সেই জন্য করা হয়েছে। আর একটু বেগুনি করে নিয়েছি, কলেজে নিয়ে যাব বলে টিফিনে। তো কলেজে তো যাব না, যাব স্কুলে। তো কলেজ বলে বলে অভ্যাস হয়ে গেছে আর কি, তো স্কুলে যাব। আর এইদিকে দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বেশ অনেকগুলো বাসন পড়ে গেছিলো, চা খাওয়ার যে বাসনপত্রগুলো ছিল, কাপ প্লেট, আর তারপরে কালকে টিফিন নিয়ে গেছিলাম, সেই টিফিন বক্সটা আজকে সকালে ধুচ্ছি। এবার রান্না রান্না তো করলাম, রান্নারও যে বাসনপত্রগুলো পড়েছিল সমস্তগুলো ভাবলাম একেবারে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দিই, কারণ কি অনেকগুলো পড়ে গেছে। আর তা না হলে এসেও দেখবো বেশ কিছু হয়তো এরকম বেসিনে পড়েই আছে। শাশুড়ি মা বেসিনে বাসন মাজতে পারে না, ওনার নাকি হাতের লাগে, সেই জন্য আমাকেই মাজতে হয়। রাত্রিতে যদি একটা থালাও থাকে তো উনি ওটা রেখেই দেয়, পরের দিন সকালবেলা আমাকে সেই একটা থালাটা ধুতে হয়, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো চলো কি আর করার, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, আমি ধুয়ে নিচ্ছি। আর সকাল সকাল স্নানটা একেবারে সেরে পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম, তার জন্য এখন আর কোনো চাপ নেই বা তাড়াহুড়ো করার ব্যাপার নেই, একটু ধীরে সুস্থে আমি কাজকর্মগুলো করতে পারছি। আর এই যে বাসনপত্র ধুয়ে তারপরে চলে এসেছি আবার রুমের মধ্যে। এই শাড়িটা আজকে পরবো, মায়ের কাছ থেকে বেশ কয়েকটা শাড়ি নিয়ে এসেছিলাম, তো এই শাড়িটা আজকে পরে যাব, সেটাই আমি আয়রন করতে বসেছি। আর এমনিতে তো আয়রন করা ছাড়া পরা যায় না। পরে দেখো ছাদে চলে আসলাম। সকালে যে স্নান করেছিলাম ভিজে জামা কাপড়গুলো না ছাদে মেলা হয়েছিল না, সময় পেয়েছিলাম না, বাকি কাজকর্মগুলো করছিলাম, রান্না করে বাসন ধোয়া, আয়রন করা, তারপর ভাবলাম ছাদে ভিজে জামা কাপড়গুলো মেলে দিই, তো সেই জন্য আর কি মেলে দিতে চলে এসেছি। এরপরে নিচে যাব, গিয়ে একেবারে রেডি হয়ে পড়বো। আর বাড়ির সামনে স্কুল, তবে সাইকেল নিয়ে যাচ্ছি না, কারণ কি শাড়ি পরে না সাইকেল চালাতে পারি না। ভাবছি আজকে আমি এমনিই চলে যাই পায়ে হেঁটে, কাল থেকে সাইকেলটা নিয়ে যাবো। আর এমনিতে হাঁটা হলে কিন্তু একটু শরীরেরও উপকার হয়, সেই জন্য আর কি ভাবছি হেঁটে হেঁটেই যাবো। বাট সেখানে থেকেও তো স্কুলের মধ্যে তো আমরা বসতে পারি না, বসতে বসার কোনো নিয়ম নেই চেয়ারের মধ্যে, তো স্টাফ রুমে বসতেই পারি, চেয়ারে বসার নিয়ম নেই, সেই জন্য কি হয় পা ব্যথা হয়ে যায়। পঁয়তাল্লিশ মিনিট এক একটা ক্লাসে যদি থাকতে হয়, চল্লিশ মিনিট, কোনো ক্লাসে পঁয়ত্রিশ মিনিট দাঁড়িয়েই থাকতে হয়, পায়চারি করতে হয়। তো দেখছি পায়ে টান ধরে যাচ্ছে, অভ্যাস নেই তো প্রথম প্রথম, সেই জন্য আর কি। তো এখানে দেখো আমি ভাত নিয়ে বসে গেছি, আর আমি এখানে একটু বেগুনি নিয়ে নিয়েছি আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। তো চলো ভাতটা খেয়ে নিই। আর এখন কিন্তু আমি স্কুল কমপ্লিট হয়ে গেছে, তো সাড়ে তিনটের দিক করে ছুটি হয়, তিনটে কুড়ি। আমি আর এই যে আমার বান্ধবী ক্লাসমেট দুজনে মিলে আসছি, যেহেতু আমাদের দুজনের বাড়ি এই একই দিকে। আর আমরা কিন্তু কাল পাড়ার রাস্তা দিয়ে আসছিলাম, আর আজকে আসছি রোড রাস্তা দিয়ে। এই দিকটাতে দেখতে পেয়েছিলাম আমার ভাইকে, তার সাথে কথা বলতে বলতে ভাবলাম তাহলে এই দিক দিয়েই চলে যাই। তো চলে আসছি, এটা হচ্ছে ঝিলের ধার। এখন কিন্তু ওদের ঝিলটা শুকনো হয়ে গেছে, মানে শুকনো করা হয়েছে আর কি, নতুন করে আবার মাছটা ছাড়া হবে সেই জন্য। তো এখন চলো বাড়ি যাই, বাড়ি যেতে বেশ দশ মিনিট মতো সময় লেগেই যায়।
সন্ধ্যাবেলা দেখো এখানে চা নিয়ে বসে গেছি, আর এই রুটিটা বাপি কিনে নিয়ে এসেছিলো সকালে, আর কি বাজারে গিয়েছিল কিনেছিল খাবে বলে, বাট খায়নি, বাড়িতে নিয়ে চলে এসেছে। তাই ভাবলাম সন্ধ্যাবেলা তিন ভাগ করে নিই, তাহলে আমাদের তিনজনেরই চা দিয়ে খাওয়া হয়ে যাবে।
এখন বাজে সন্ধ্যে ছটা দশ। তো বাড়ি এসেছি আজকে চারটের সময়, এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সাড়ে চারটের দিক করে ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে পাঁচটায় উঠলাম, উঠে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে চা বানালাম, দিয়ে ছটা বেজে গেল। তো চাটা এখন খেয়ে নিই, আর খিদেটা একটু বেশি পাচ্ছে, ভাবছি চাটা আগে খেয়ে নিই, তারপরে একটু মুড়ি টুড়ি খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার সাতটা থেকে বসবো লেসন প্ল্যান রেডি করতে। তো করতে অনেকটা সময় লাগে, দেখা যাক কতক্ষণ আবার শেষ হয়। আর রাত্রির খাবার দাবার কিচ্ছু বানানোর প্রয়োজন নেই, কারণ কি দুপুরে যেটা বানিয়েছিলাম সেটাই পুরো রয়েছে। ভেবেছি বাপি আজকে দুবার ভাত খাবে, কারণ কি সুগার সকালে একবার টেস্ট করে এসেছে খালি পেটে, ভেবেছি ভরা পেটে আবারও করতে যাবে, বাট বাপি যায়নি, তো খাবার দাবার বেশি হয়েছে। তো চলো সেগুলো রাত্রেতে খাওয়া দাওয়া হয়ে যাবে, শুধুমাত্র রুটি হবে, সেটা শাশুড়ি মা করে নেবে, আর তরকারি টরকারি আছে সব। চলো
এখন বাজে সন্ধ্যে সাতটা। এখানে দেখো চাট টাট করে মুড়ি নিয়ে নিয়েছি, শসা, টমেটো, তারপর বেগুনি, চানাচুর, এই সমস্ত কিছু দিয়ে শীতকালীন এই সবজিগুলো দিয়ে আর কি মুড়ি খেতে বেশ ভালো লাগে। চলো খেয়ে নিই।
তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমার লেসন প্ল্যান বানানো কমপ্লিট হলো, এবার খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। তো খাবারটা দেখো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ কি বাপিমার অনেক আগেই খাওয়া হয়ে গেছে। তো সাড়ে নটায় খাওয়া হয়ে গেছে, সাড়ে এগারোটায় আমি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। দুপুরের ডাল, মাছের ঝাল এগুলো থেকে গিয়েছিলো, ওগুলোই খাবো, ভাত আছে ভাত দিয়ে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।